আপনি কি ফোন নাম্বার হারিয়ে ফেলেছেন? সেক্ষেত্রে বর্তমানে ভূমি মন্ত্রণালয় নতুন একটি আপডেট এসেছে। সেক্ষেত্রে আপনি যদি আপনার নাম্বারটি হারিয়ে ফেলেন অথবা আপনি যদি নাম্বারটি রিসেট না করতে পারেন অথবা আপনার প্রোফাইল যদি বিদ্যমান থাকে, সেক্ষেত্রে নতুন যে আপডেট এসেছে সেক্ষেত্রে আপনার এটি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি এটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি আপনি ক্লিক করুন। সেক্ষেত্রে পরবর্তী ভিডিওটি আপনি আপডেট আপনি আগেই দেখতে পারবেন।
হাই, আমি পল্লব। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। এখন থেকে আপনি ঘরে বসেই আপনার জাতীয় পরিচয়পত্র আপনি আপডেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে অনেকে জানতে চেয়েছিলেন নতুন একটি বিষয়। বিষয়টি হলো, অনেকে জাতীয় পরিচয়পত্র আছে কিন্তু ভূমি মন্ত্রণালয় এলএজি প্রোফাইলে যখন আপনি প্রোফাইল করতে যাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন আপনি অলরেডি নিবন্ধিত, অথবা অনেকে যে ফোন নাম্বার পূর্বে আপনি প্রোফাইল করেছিলেন এলই ট্যাক্সে, সেই ফোন নাম্বার আপনি হারিয়ে ফেলেছেন বা ফোন নাম্বার নষ্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে বর্তমানে আপনি ভূমি মন্ত্রণালয় এলএজি প্রোফাইলে আপনি লগ ইন করতে পারছেন না বা আপনি প্রোফাইল তৈরি করতে পারছেন না। আজ এই বিষয় নিয়ে আলোচনা করব। খুব।